পশ্চিমবঙ্গবাসী হিসেবে এই কুম্ভ মেলার কাছে, এই সঙ্গমের কাছে আমি একটু ক্ষমাও চেয়ে নিচ্ছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ ফসকে নাকি ভেবে চিনতেই কাউকে খুশি করতে কি। নমস্কার বন্ধুরা, আজকের প্রতিবেদন একেবারে মহাকুম্ভে সঙ্গমের ঠিক কাছেই আমি দাঁড়িয়ে রয়েছি। বন্ধুরা, পশ্চিমবঙ্গ থেকে এত দূরে প্রয়াগরাজে এসেছি, কিন্তু তবু মনে হচ্ছে বাংলাতেই আছি। প্রথমত কুম্ভ মেলার সঙ্গে বাংলার একটা যোগ আছে, আর এবছর আরো বেশি করে যোগ হয়ে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়। বলবো সবটা শুনুন, Pinak ki bolche। বন্ধুরা, কদিন আগে এই কুম্ভ মেলায় একটি পদপিষ্টের ঘটনা ঘটেছে, তাতে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। মৃত্যু, যে কোনো মৃত্যু দুঃখজনক, কিন্তু সেই মৃত্যুর পর যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, যে কুম্ভ মেলা যুগ যুগ ধরে হয়ে চলেছে, সেই মহাকুম্ভকে তিনি মৃত্যুকুম্ভ বলেছেন। আর না, আমি এই মেলায় ঘুরছি, যেখানে আমি বাঙালি পরিচয় দিচ্ছি, যারা রাজনীতি নিয়ে সচেতন তারা তুলছেন প্রসঙ্গ, বলছেন আচ্ছা আপনাদের তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা দিদি এটাকে মৃত্যুকুম্ভ বলেছেন। আমি অনেক সাধু সন্ন্যাসীদের সাথে কথা বলেছি, তারাও জেনে গেছেন, তারাও বলছেন এটা ঠিক হয়নি, এটা একটা মেলা সম্পর্কে একটা কুৎসা রটানো। কারণ আমি আজকে কাগজপত্র নিয়ে এসেছি, এই দেখুন, এই কুম্ভ মেলায় অনেকবার অনেকবার এত বড় মেলা হয়, কোটি কোটি মানুষ গোটা ভারত থেকে আসে। বন্ধুরা, এই নিয়ে তিনবার আমার সৌভাগ্য হলো এই পূর্ণ কুম্ভে অংশ নেওয়ার। প্রথমবার এসেছিলাম 2001 সালে, আমার কলেজ জীবনের পরে পরে সেইবার যখন এসেছি তখন মুখ্যমন্ত্রী ছিলেন এখানে রাজনাথ সিং। এরপরে পরের পূর্ণ কুম্ভ 12 বছর বাদে হয় যখন 2013 সাল, তখন ছিলেন অখিলেশ যাদব এবং এবার যোগী আদিত্যনাথ। মানে আমি 12 বছরের, দুটো 12 বছরের তফাতে তিনবার এলাম। আমি ব্যবস্থায়, আমি বলছি আদিত্যনাথ যেমন ব্যবস্থা করেছেন তেমন ব্যবস্থা অখিলেশ যাদবের সময়ও কিন্তু এইরকম সুব্যবস্থাই এখানে ছিল। রাজনাথ সিং এর সময়ও আমার যেটুকু স্মরণে আছে 24 বছর আগের কথা, একই রকম দৃশ্য ছিল বন্ধু। আর একটা কথা আপনাদের বলি, কুম্ভ না একদম নদীর পাড় ধরে বিস্তীর্ণ এলাকা, এখানে বিভিন্ন আখড়া। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটা যমুনা নদীর একটা পাড়ে যেখানে ঝুসি, অপর পাড়টা প্রয়াগরাজ, সেখানেও সঙ্গম আছে, এদিকেও সঙ্গমে যাওয়ার পথ রয়েছে। এদিকে 18 নম্বর সেক্টর, এটা বিশাল এলাকা, বিশাল এলাকা, নদীর চর ধরে চলে। এবং এখানে বহু মানুষ গোটা সময়টা মেলা যবে থেকে শুরু তবে এসেছেন, সপরিবারে এখানে একটা গ্রাম আছে, সেটাকে বলা হয় কল্পবাসীদের গ্রাম। তারা কল্পবাস করেন, এখানে থাকেন, সেই রকম গ্রামও এখানে রয়েছে। তাই এত বড় একটা জায়গা, এবং এখন সোশ্যাল মিডিয়ার যে প্রচার, তাতে এবছরের যে জনসমাগম সেটা একটু মাত্রাতিরিক্ত বেশি বলেই মনে করা হচ্ছে। যারা এখানকার আয়োজক মূলত কিছু নেই, এরা সকলে মিলে করা। বন্ধুরা, আমি বলছি আমার আসার কথা ছিল আরো পরে। আমার ঠিক ছিল 26 ফেব্রুয়ারি শিবরাত্রির দিন যে শাহী স্নান আছে তাতে অংশ নেওয়া, সেদিন সাধু সন্তদের যে স্নান তা দেখার ইচ্ছা ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই বক্তব্য আমাকে তড়িঘড়ি অনেক কষ্ট করে কুম্ভে পাঠিয়েছে। কারণ আমি কুম্ভের এই প্রাঙ্গণ থেকে, এই পবিত্র মাটি থেকে, এখানে যে ত্রিবেণী সঙ্গম, গঙ্গা এবং যমুনা মিশেছে এবং সেখানে হিন্দু সনাতন বিশ্বাসে অন্তঃসলীলা সরস্বতীও মিশেছেন, সেখানে দাঁড়িয়ে আমি জবাবটা দিতে চাই। জানেন, শুধু যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন তা উঠছে তা নয়, একই সঙ্গে আলোচনা হচ্ছে, আচ্ছা haj yatra য় ভগবান না করুন, অতীতে অনেকবার অনেক দুর্ঘটনা ঘটেছে, আর যেন কখনো না হয়, প্রাণ যেন না যায়, তখন মুখ্যমন্ত্রী কি বলতে পারবেন কিছু? আমি আপনাদের কিছু তথ্য দেখাই। দেখুন, স্ট্যাম্পেডের ঘটনা যদি বলি, কুম্ভ মেলার ইতিহাস কিন্তু অনেক প্রাচীন। মনে রাখতে হবে যে ধরুন এখানে বিভিন্ন আখড়ার সন্ন্যাসীরা, ভারতের যত আখড়া আছে তাদের একটা বার্ষিক মিলনের উৎসব ছিল কুম্ভ মেলা। 3 বছর অন্তর বিভিন্ন জায়গায় যে কাহিনী আছে যে অমৃতের ভাণ্ড ভেঙে গিয়েছিল দেবতা এবং অসুরদের মধ্যে লড়াইয়ের সময়, তার 4টে টুকরো 4 জায়গায় পড়েছিল, উজ্জয়িনী, নাসিক, হরিদ্বার এবং এই প্রয়াগরাজ। এই প্রয়াগরাজ, তার মধ্যে পূর্ণ কুম্ভের অঙ্গন, সেখানে অনেক বাধা, অনেক কিছু এসেছে। বলছি এই কুম্ভে মোগলদের আক্রমণে অনেক সাধু সন্তর প্রাণ গেছে। হ্যাঁ, মৃত্যু কুম্ভ হয়েছিল। দক্ষিণ ভারত থেকে আসা একদল সন্ন্যাসীর ওপরে তৈমুরের সেনারা আক্রমণ চালিয়েছিল। পরবর্তীকালে ইতিহাস ঘাটলে পাওয়া যায় ঔরঙ্গজেবের সেনাও এই কুম্ভ মেলায় আক্রমণ চালিয়েছিল। হরিদ্বারের কুম্ভ মেলায় প্রায় 900 সাধুর মৃত্যু হয়েছিল। বন্ধু, শুধু মোগলরা নয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন কলকাতায় ছিল তারাও দেখেছে যে এখানে সাধু সমাগম যেটা হয় তার থেকে একটা ব্যবসায়িক লাভ পাওয়া যেতে পারে। ইস্ট ইন্ডিয়ান কোম্পানি এখানে জোর করে ঢুকে পরবর্তীকালে ব্রিটিশ সরকার কুম্ভ মেলায় তীর্থযাত্রীদের উপর কর চাপিয়ে অত্যাচার কম হয়নি, কিন্তু তারপরেও যুগ যুগ ধরে চলছে এই মেলা। আর আরেকটা কথা মনে করিয়ে দিই, এই মেলার সঙ্গে না বাঙালির আরেকটা বড় যোগাযোগ আছে। আমরা সবাই জানি যে একেবারে বাঙালি সংগঠন ভারত সেবাশ্রম সংঘ। সেই ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ, যার পূর্বাশ্রমে নাম ছিল বিনোদ ব্রহ্মচারী, তিনি ছিলেন বর্তমান বাংলাদেশের মাদারিহাট জেলার। তিনি এই কুম্ভ মেলায় এসেই 1816 সালে এখানে দীক্ষা গ্রহণ করেন এবং সে বছর ভারত সেবাশ্রম সংঘ স্থাপন করেছিলেন। 100 বছরেরও বেশি সময় ধরে এই ভারত সেবাশ্রম সংঘ গোটা পৃথিবী জুড়ে এবং যেখানে যেখানে মানুষের কষ্ট সেখানে পৌঁছে গিয়ে কাজ করে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই কুম্ভতেও সাধু সন্ন্যাসীরা স্নান করেন শাহী স্নানের দিন যে ঘাটে 1 নম্বর ঘাট বলা হয়, বছরের পর বছর ধরে সেই 1 নম্বর ঘাট পরিচালনার দায়িত্ব থাকে ভারত সেবাশ্রম সংঘের ওপরে, তাদের স্বেচ্ছাসেবকরা কাজ করছে। অতএব বাঙালির সাথে যে যোগ, একটা বড় যোগ রয়েছে, কিন্তু এবার যেন বাঙালির সঙ্গে একটা লজ্জার যোগও রয়ে গেল এই কুম্ভ মেলায় বন্ধুরা। এছাড়াও 1840, 1906, 1954, 2013 এবং 2015 এই সময়টাতেও এই কুম্ভের এই যে প্রচুর সমাগম হয়, এটা হচ্ছে ভারতবর্ষকে দেখতে পাওয়া যায় এখানে। ভারতের প্রতিটি প্রান্তের মানুষ, প্রতিটি প্রান্তের যত আখড়া তার সন্ন্যাসীরা এখানে আসেন। আমরা মনে করি শুধু গেরুয়া বসন মানেই সন্ন্যাসী, এখানে দেখা যায় গেরুয়ার কত বৈচিত্র্য, কালো পোশাক, সাদা পোশাক, আরো নানা পোশাক। এখানে না কুম্ভ মেলায় যেমন বাংলার গঙ্গাসাগরে হয়, একদল মানুষ নাগা সন্ন্যাসী দেখতে চায়। আপনারা জানেন না হয়তো অনেকেই, হয়তো বাংলার শাসক দলের কেউই জানে না নাগা সন্ন্যাসীরা কে। নাগা সন্ন্যাসীরা হচ্ছেন ধর্ম সৈনিক। যখন যখন এই আখড়ায় বিপদ হয়েছে, এই কুম্ভে বিপদ হয়েছে, তখন নাগা সন্ন্যাসীরা অস্ত্র হাতে তুলে ধরেছেন। সিপাহী বিদ্রোহের সঙ্গে এখানকার যে প্রয়াগওয়ালা এবং বিভিন্ন আখড়ার নাগা সন্ন্যাসী তাদের যোগ আছে। কেন তারা নাগা জানেন? তারা ধর্মের জন্য সর্বস্ব ত্যাগ করেছেন, সংসার ছেড়েছেন তো বটেই, সেই সঙ্গে বস্ত্রও ত্যাগ করেছেন। তারা থাকেন কোনো পাহাড়ে, সারা বছর সাধনা করেন, আর এই কুম্ভ হলে তারা আসেন এখানে এবং তারা তখন বাকি হিন্দু জাতিকে বুঝিয়ে দিতে চান যে আমরা আছি, যদি কোনোদিন সত্যি ধর্মের সেই বিপদের দিন আসে, আমরা প্রাণ দেওয়ার জন্য আমরা সব ছেড়েছি, পোশাক ছেড়েছি, আমাদের শরীরও ছাড়তে মায়া থাকবে না, আমরা প্রাণ দেওয়ার জন্য অস্ত্র হাতে লড়াই করতে পারবো। এটাই হচ্ছে নাগা সন্ন্যাসীদের কথা বন্ধু। আর সেই কুম্ভকে নিয়ে যে মৃত্যু কুম্ভ বলা হয়েছে না, তার খুব নিন্দা হচ্ছে, খুব খুব খারাপ লাগছে বাঙালি হিসেবে। আর সেই সঙ্গে আমি একবার একটু বলবো যে haj yatra র সময় অনেকবার অনেকবার পদপিষ্টের ঘটনা ঘটেছে। আমি তার ইতিহাস আমার কাছে আছে, কোন বছরে কতবার হয়েছে, কত মানুষের মৃত্যু হয়েছে। এবং শুধু haj yatra য় পদপিষ্ট হওয়ার ঘটনায়, haj yatra য় আক্রমণ হয়েছে। বন্ধুরা আপনাদের আমি দেখাই যে 1502 সালে, 1500 মানে 692, 924, 925, 930, 930 সালে 30,000 হজযাত্রীর মৃত্যু হয়েছিল, 30,000। আর ইদানিংকালে 1989 সালেও হয়েছে, 1987 সালে, 86 সালে, 26 সালে। এখানে অন্য গোষ্ঠীর আক্রমণে প্রচুর মুসলমান পুণ্যার্থীর মৃত্যু হয়েছে হজযাত্রায়। ভগবান না করুন, ঈশ্বর না করুন, কখনো যেন এরকম আর হজযাত্রীদের উপরে বিপদ নেমে না আসে, যেমন করে কুম্ভ মেলাতেও না আসে। সেদিন যেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভুল করেও ওই রকম কোন শব্দ, মৃত্যু যাত্রা যাতে বলতে না হয়, যেমন করে উনি মৃত্যু কুম্ভ বলেছেন। আজ সত্যি প্রতিবাদ উঠেছে। বাংলায় যেমন প্রতিবাদ চলছে, তেমনি কুম্ভে, যেখানে গোটা দেশের সন্ন্যাসীদের এক সঙ্গম, এই সঙ্গম আমরা শিখেছি কোথা থেকে? আমি কুম্ভের কথা শুনেছি কৈশোরে কালকুটের লেখা অমৃত কুম্ভের সন্ধানে। তার মানে এখানে যারা এসেছেন তারা অমৃতের সন্ধানে এসেছেন। অমৃতের সন্ধানে এসে যাদের মৃত্যু হয়েছে তারা সত্যি অমৃত পেলেন কিনা তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সেকুলার হিন্দুরাও অনেক প্রচার করছেন। তার সঙ্গে আছেন আমাদের কলকাতার প্রাক্তন মেয়র, দুর্ভাগ্যের জন্য যাকে পেতে হয়েছিল, কমিউনিস্ট মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও অপপ্রচার করছেন। কিন্তু সব ধর্মের এরকম সমাগমে এমন ঘটনা ঘটতে পারে, আমি বলছি না, আমি ঘটনাকে সমর্থন করছি না, ব্যবস্থার কোনো অপ্রতুলতা আমার চোখে পড়েনি, তা সত্ত্বেও হতে পারে, কারণ কোটি কোটি মানুষের ভিড়, প্রতিটি রেল স্টেশনের কি অবস্থা, এবং তারপরেও আমি দেখছি পুলিশ যেভাবে সহযোগিতা করেছে, সবকিছু, আমাদের কোনো কষ্ট হয়নি। হ্যাঁ, যাত্রার কষ্ট আছে, কিন্তু সেটা তো স্বাভাবিক। যে কোনো তীর্থ করতে গেলে তীর্থের একটা কষ্ট থাকে একটা সময় পর্যন্ত। কেন এখনো বলা হয় সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর করতে গিয়ে প্রাণ যাওয়ার ইতিহাস অনেক। শুধু পদপিষ্ট হয়ে নয়, অসুখে মারা যেতেন বহু মানুষ। আমি চাই না, কেউই চায় না এমন ঘটনা আর ঘটুক। আধুনিক কালে আমি 12 বছর অন্তরে তিনবার এই কুম্ভে এসে দেখলাম সেই একই দৃশ্য। মানুষগুলো বদলেছে, সঙ্গম বদলায়নি এবং এই আবহ বদলায়নি। তাই পশ্চিমবঙ্গবাসী হিসেবে এই কুম্ভ মেলার কাছে, এই সঙ্গমের কাছে আমি একটু ক্ষমাও চেয়ে নিচ্ছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ ফসকে নাকি ভেবে চিনতেই কাউকে খুশি করতে কি। বন্ধুরা, কেমন লাগলো আলোচনা? ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের, আর কমেন্ট করুন আমাকে, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা।